দর্শক আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে, আর এইটা একটা গরু দেখছেন গরুটিকে।
বেসাম।
এ সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে দেখেন এখানে কি ভাই দেশি ভুট্টি কয়?
ভাই এটা কি দেশি ভুট্টি কয়?
দেশি ভুট্টু গরু, ভুট্টু গরু।
আচ্ছা, কয় দাঁত ভাই?
কি গরু?
কয় দাঁত?
বয়স ছয় দাঁত হয়ে গেছে, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে
দেখেন পাও গুলো দেখছেন কয় ইঞ্চি গাড়ি কি পাও ভাই।
হ্যাঁ, ও দেখি মাপটা দেখি।
এই যে
এই হ্যাঁ হ্যাঁ,
ভুট্টু গরু
আচ্ছা, এক এক ফিট।
এক হাতও হয় নাই, এক ফিট।
এক ফিট
আর এলাকার গিরেটা এটা একটা দেখি,
এখানকার গিরাটা
ছয় ইঞ্চি,
হ্যাঁ বলে একটা কর। এই যে ছয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি হইবে, ছয় দাঁত ছয় ইঞ্চি।
আচ্ছা,
এই যে ভাই একটা কর ভাই,
একটা কর
একটা কর। এই যে দেখেন
হ্যাঁ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এটা, হ্যাঁ ছয় ইঞ্চি।
ছয় দাঁত বস না?
ছয় দাঁত হয়েছে ভাই, এই দেখেন।
হুম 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 হুম
ঠিক আছে, ঠিক আছে,
একটু কম হবে
হুম হুম হুম
একটা কর।
মামু, একটু কম হবে, একটা করে একটু কম হবে,
হ্যাঁ একটা করেরও কম হয়েছে ভাই, করছে একটা করেরও কম।
কম হবে একটু।
কম। আচ্ছা সাবিল ভাই
যখন কাটিব যখন দিকে তখন কম হবে ওখান থেকে একটা করে দিয়া।
হ্যাঁ ভাই,
কত দাম রাখছেন ভাই এটা?
ভাই এটা দাম তো আমি বাজারে গোটে কিনছি, দশ টাকা লাভের আশায় কিনছি, এক চিনছি দেখি আমি কিনছি, কারণ গোটা দুই পেখে যাইবি, এটা ওজনেও আছে।
আচ্ছা হ্যাঁ
কোনো ভাই যদি এই গোটা নিয়ে গিয়ে জব করি খায়, এর স্বাদটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা কথা, গোটা হলো দেশি ভুট্টি, এই জন্য গোটা কিনছি আমি, বয়সটাও বেশি।
দেশি ভুট্টি। হুম,
বিক্রি হইলে হইবে, না হইলে আমাদের বাসায় থাকবে।
আচ্ছা, কত চাচ্ছেন?
দুটোই নিয়ত করে কিনছি। চাওয়া ভাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। বেচা সুযোগ সুবিধা আছে।
একটু আলোচনার স্বাভাবিক সুযোগ সুবিধা আছে, আছে অবশ্যই।
এক লক্ষ তিরিশ সুযোগ সুবিধা আছে। কারো যদি প্রয়োজন পড়ে,
খালি কাঁচা ঘাস খাওয়াইছি দেখেন, গেলাও কিন্তু ফিট খিলে নেই ভাই,
হ্যাঁ কাঁচা ঘাস।
ফিট খিলে নাই, খালি কাঁচা ঘাস খেলেছে গরু।
আচ্ছা, কারো যদি প্রয়োজন পড়ে আপনার নাম্বারে যোগাযোগ করলে তো হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে দর্শক, আমরা ছিলাম আমবাড়িহাট এবং দেখছেন
দাঁতে প্রমাণ আছে।
না।
ষাঁড় গরুটিকে। যারা কিনবেন আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।